আসসালামুয়ালাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। SST Tech BD channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি যা কিছু জানি তার সব কিছু আপনাদেরকে জানিয়ে দিব, আর সে উদ্দেশ্যেই আমার আজকের এই ভিডিও। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি কি করে আপনি হাতে থাকা মোবাইল দিয়ে শিক্ষার্থীর প্রোফাইল আইডিতে 300 × 300 পিক্সেলের যে ছবি লাগে, সেই 300 × 300 পিক্সেলের ছবিটা এই মোবাইল দিয়ে আপনি কিভাবে করবেন। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন, তাহলে এই ভিডিওটি শেষে আমি আজকের ভিডিওতে যা দেখাবো আপনি মোবাইল দিয়ে ঠিক সেভাবে করতে পারবেন। তো আমরা যারা শিক্ষক আছি আমাদের জন্য মোবাইলেই কিন্তু ভরসা বেশি, তাই না? কারণ সকল স্কুলেই ল্যাপটপ বা কম্পিউটার নেই, কিন্তু এই স্মার্টফোনটা কিন্তু আমাদের প্রায় সকল স্কুলের সকল শিক্ষকের কাছে আছে। তাই এই স্মার্টফোনটাকে আমরা কম্পিউটার বা ল্যাপটপের মতো ব্যবহার করব। এই জন্য প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা প্লে স্টোরে প্রবেশ করবেন। আমি প্লে স্টোরে প্রবেশ করছি, পাশে ভিডিও দেখিয়ে দিচ্ছি আমি। তো প্লে স্টোরে আমি প্রবেশ করলাম। তো প্লে স্টোরে প্রবেশ করে আপনারা এই যে উপরে সার্চ অপশন আছে, এখানে লিখবেন পিক্সেল ল্যাব, PIXEL। দেখেন পিক্সেল লেখার সাথে সাথে নিচে পিক্সেল ল্যাব কথাটা চলে আসছে, যে PIXELLAB, এটা লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। করার পরেই দেখেন পিক্সেল ল্যাব চলে এসেছে, 27 MB এই সফটওয়্যারটি, এবং ডাউনলোড করেছে 50 মিলিয়ন লোকে। তো বুঝতেই পারতেছেন কত ইম্পর্টেন্ট একটা সফটওয়্যার এটা। আসলেই মানে এত দারুণ একটি সফটওয়্যার, আপনি কি না করতে পারবেন এটা দিয়ে। ব্যানার বানাতে পারবেন, লোগো বানাতে পারবেন। আর কিভাবে লোগো বানাবেন তার একটা ভিডিও আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নেবেন। তো আমরা ইনস্টল করি আর কথা বলি। হ্যাঁ, তো ইনস্টলে ক্লিক করবেন, আমি ইনস্টলে ক্লিক করলাম। তো এটা ইনস্টল হচ্ছে, সেই ফাঁকে এই সফটওয়্যার সম্পর্কে একটু বলে নেই যে এত দারুণ একটি সফটওয়্যার যেটা দিয়ে আপনি ছবি, ছবির ব্যাকগ্রাউন্ড, বিভিন্ন ব্যানার, ব্যানারের বিভিন্ন স্টাইলের লেখা আপনি লিখতে পারবেন। তো আমাদের ইনস্টল প্রায় শেষের দিকে, এখন ওপেন হবে, আমরা এটা ওপেন করব। এর জন্য একটু অপেক্ষা করি। হ্যাঁ, ওপেন এসে গেছে। তো আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পর যদি এরকম অ্যালাউ আসে, আপনারা এরকম অ্যালাউ করে দেবেন। আমি অ্যালাউ করে দিলাম। এখন যে নিউ টেক্সট আছে দেখেন, এই যে নিউ টেক্সট, এটাকে আপনারা উপরে দেখেন এই যে ডিলিট বাটন, এই যে ডিলিট বাটন, এখানে ক্লিক করবেন, করে ওকে দিবেন, এটা ডিলিট হয়ে যাবে।
এখন আপনার ছবির সাইজ হবে 300 × 300 পিক্সেল, তাই তো? এর জন্য উপরে দেখেন 3 ডট বাটন আছে, এই 3 ডট বাটনে ক্লিক করবেন। আমি 3 ডট বাটনে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে যে image size যে কথাটা আছে, লেখাটা আছে, সেখানে একটা ক্লিক করবেন। করার পরে যেহেতু এটা পিক্সেল ল্যাব, সব কিছু পিক্সেলে আছে, এখানে 1280টা কেটে আপনারা এখানে 300 দিয়ে দিবেন। ঠিক উইথের মাঝেও 300, হাইটের মাঝেও 300 দিয়ে দিবেন। দিয়ে দিলাম 300। 300 দিয়ে আমি ওকে করে দিলাম। ওকে করে দিয়ে এখন দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড একটা কালার আছে, তাই না? আমরা এই ব্যাকগ্রাউন্ডটাকে সাদা করে দিব। কিভাবে করব? এই জন্য দেখেন আমাদের বাম থেকে ডানের দিকে 1 2 3 4 নাম্বারে, যে 4 নাম্বারে ক্লিক করব। করার পরে দেখেন এই যে ব্যাকগ্রাউন্ড কালার, একবারে বামের যে আইকনটা আছে এটাতে ক্লিক করব। করার পরে গ্রেডিয়েন্টের মাঝে লাল আইকনটা আছে, আমরা উপরে কালারে ক্লিক করব। করে নিচে দেখেন সাদা বর্ণ, কালোর পরে সাদা আছে, আমরা সাদাতে ক্লিক করে দিব। দিলাম সাদাতে ক্লিক, হয়ে গেল সাদা। তারপর এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিবেন। আমি টিক চিহ্নতে ক্লিক করে দিলাম। এখন আমাদের দরকার একটা ছবি। তো ছবিটা আনার জন্য আমি এই যে উপরে কোনার মধ্যে দেখেন প্লাস আইকন, আমি প্লাস আইকনে ক্লিক করলাম। করে ফ্রম গ্যালারি, এই গ্যালারি থেকে আনবো। গ্যালারিতে ক্লিক করলাম। ক্লিক করে আমি এখান থেকে একটা ছবি, মনে করেন আমি এই ছবিটাই নিলাম, এই ছবিটা আনলাম। যেভাবে আছে সেভাবেই থাকবে। এটাকে আমি নিচে দেখেন টিক বাটন আছে, টিক বাটনে ক্লিক করবেন, ছবিটা এসে গেছে। এখন কোনায় ধরে একটু বড় করি আমরা, কোনায় ধরে, হ্যাঁ একটু বড় করলাম। দেখেন এখন ব্যাকগ্রাউন্ডটা আছে আপনার নীল বর্ণের, এটাকে আমরা ইরেজ করে দেব। এটাও দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যখন শিক্ষার্থীদের ছবি তুলবেন, পিছনের ব্যাকগ্রাউন্ডটা যে কোনো এক কালার কাপড় দিয়ে, সাদা ছাড়া, হ্যাঁ আপনারা হয় আকাশি অথবা নীল বর্ণের কাপড় দিয়ে আকাশি কালার দিবেন, কারণ নীল বর্ণের কাপড় দিলে সমস্যা হবে, কারণ অনেক শিক্ষার্থীর স্কুল ড্রেসটা থাকে নীল। তো আপনারা আকাশি কালার দিবেন অথবা খয়েরি কালার দিবেন, অর্থাৎ শিক্ষার্থীর স্কুল ড্রেসের সাথে যেন কালার না মিশে, এই জন্য ব্যাকগ্রাউন্ডটা আকাশি কালার দিবেন। দিয়ে ছবি তুলবেন। তুলে আমি যেভাবে সাইজ করতেছি আপনারা সেভাবে সাইজ করবেন। তো এখন দেখেন এই যে ছবিটা সিলেক্ট থাকা অবস্থায়, এই যে সিলেক্ট মানে ওই যে কোনাগুলি আছে যে দেখেন, এই যে ছবিটা এই যে কোনাটি আছে, তার মানে এটা সিলেক্ট আছে। সিলেক্ট থাকা অবস্থায় আপনারা ঠিক দেখেন নিচে এর পরে ষড়ভুজাকৃতি একটা আইকন আছে, এটাতে একটা ক্লিক করবেন। করে আপনারা স্ক্রল করে ডান দিকে যাবেন, ডান দিকে যাবেন, এই যে দেখেন ঠিক মাঝামাঝি আমি ইরেজ কালার যেটা, এটাতে একটা ক্লিক করব। করার পরে এটা এনাবল করে দিব, আমি এনাবল করে দিলাম।
এনাবল করার পরে দেখেন এখানে আছে কলমের মতো একটা চিহ্ন, যে ড্রপারের মতো একটা চিহ্ন আছে, এটাতে ক্লিক করবেন। করে উপরে দেখেন এই ছবিটা নাক বরাবর একটা বৃত্তাকার এসেছে, দুইটা, একটা বড় বৃত্ত আর একটা ছোট বৃত্ত। এটাকে টান দিয়ে আপনারা ওইখানে নিয়ে নেবেন। এখন দেখেন নীল দেখাচ্ছে। এখন আপনারা ঠিক মাঝামাঝি যে টিক চিহ্নটা আছে এটাতে টিক ক্লিক করবেন। দেখেন তার ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হয়ে গেছে। তো এরপরও নিচে দেখেন একটু আছে টলারেন্স, হ্যাঁ, এটাকে আপনারা একটু টেনে দেখবেন কিভাবে ব্যাকগ্রাউন্ড আরও সুন্দর হয়। হ্যাঁ, এই যে আমার ছবিটা ঠিক এখন 300 পিক্সেল আছে, 300 ইন্টু 300 পিক্সেল। তো এখন আমি এই ছবিটাকে উপরে দেখেন চার কোণার মতো আইকন আছে, এটাতে ক্লিক করবেন। করে এখানে লক, এই যে তালার মতো চিহ্ন, সেটাকে লক করে দিবেন। দিয়ে আবার এই চার কোণার মতো অংশটাতে ক্লিক করবেন, এটা চলে যাবে। এখন উপরে একবারে উপরে প্লাস আইকনের পরে দেখেন এটা সেভ আইকন, এটাতে ক্লিক করবেন। করার পরে সেভ এস ইমেজ যেটা, এটাতে যাবেন। ওই যে দেখেন আমার উইথ 300, হাইটও 300 আছে। তারপর নিচে দেখেন সেভ টু গ্যালারি, এখানে ক্লিক করবেন। এখন তো আমরা সেভ করলাম। সেভ করার পরে এখন আমরা দেখব এটা কোথায় গিয়েছে। আমি এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে গিয়ে আমি আমার গ্যালারিতে প্রবেশ করব। গ্যালারিতে প্রবেশ করলাম, বাস আমি এতটুকু রেখে দিলাম। রেখে দিয়ে আমি টিক চিহ্নতে ক্লিক করলাম। এখন ছবিটাকে টেনে আমি দেখেন এটা সমান করে দিব। এই যে তো বেরিয়ে গিয়ে আমি গ্যালারিতে প্রবেশ করলাম, করে এই যে দেখেন প্রথমেই ছবিটা আছে। তো সেই ছবিটা কোথায় আছে? নিচে, এই যে ছবিটা, এটা আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে সাদা করেছি। এখন আমি এই ছবিটা কত সাইজ এটা দেখব, এই জন্য নিচে দেখেন মোর অপশন আছে, এখানে ক্লিক করবেন, করে ডিটেলসে ক্লিক করবেন। ডিটেলসে ক্লিক করার পর দেখেন এই যে 300 ইন্টু 300 পিক্সেল, ছবির সাইজ হলো মাত্র 47 কেবি, যা 100 কেবির নিচে। তো এখন যদি আপনি মোবাইল দিয়ে শিক্ষার্থীর যদি প্রোফাইল আইডি আপলোড করতে চান, তার ছবি এখান থেকে ছবি আপনি আপলোড করতে পারবেন। যখন অনলাইনে কার্যক্রম শুরু হবে তখন আমি আরেকটা ভিডিও দিব, তাই আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনার যেহেতু শিক্ষক, আমিও শিক্ষক, যত আপডেট নিউজ আছে আমি এই চ্যানেলে প্রচার করে থাকি। যত অনলাইনের যে কাজকর্মগুলি আছে আপনারা সহজে কিভাবে নিজের মোবাইল দিয়ে করবেন এগুলি আমি দেখিয়ে থাকি, যা আপনাদের জন্য অনেক উপকারী হবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন, আমি ভিডিও আপলোড করলেই আপনাদের নোটিফিকেশনে চলে যাবে।
তো আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে আপনার পাশে থাকা সাবস্ক্রাইবার বেল আইকনটি বাজিয়ে অন করে দিবেন। এতে করে নতুন নতুন ভিডিও আপনাদের নোটিফিকেশনে সবার আগে চলে যাবে। আজ এই পর্যন্ত, আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।